আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আমি আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা, এবং শুনছেন এখন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M, এবং চলছে কিন্তু প্রতি বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা নিয়মিত অনুষ্ঠান সফল যারা কেমন তারা, এবং আমি কিন্তু থাকবো আপনাদের সাথে ঠিক সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত সফল যারা কেমন তারা নিয়ে। তো যারা যারা এখনো যুক্ত হননি, টিউন করেননি এবং আমার লাইভে যুক্ত হননি, তারা জলদি জলদি যুক্ত হয়ে যান। টিউন করুন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M. এবং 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 যারা যারা এখনো যুক্ত হননি এবং যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার সাথে যুক্ত থাকার কিন্তু দুটি চমৎকার মাধ্যম রয়েছে বন্ধুরা। প্রথম মাধ্যমটি হলো মেসেজ অপশন। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে টিকিট মেসেজ অপশন, যেয়ে লিখতে হবে R B P space your name space your location and space. আপনার মনে যত কথা আছে তা লিখে পাঠিয়ে দিন সেভেন ওয়ান সেভেন ওয়ান এই নম্বরে। এছাড়াও আপনার সফলতার বা আপনার আশেপাশের সফল ব্যক্তি যারা আছে তাদের গল্পগুলো কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন ঠিক এই নম্বরটিতেই, অর্থাৎ সেভেন ওয়ান সেভেন ওয়ান এই নম্বরে। এছাড়াও কিন্তু আমার সাথে যুক্ত থাকার আরও একটি চমৎকার মাধ্যম রয়েছে বন্ধুরা, এবং মাধ্যমটি হলো ফেসবুক লাইভ। এটি আপনার এবং আমার পছন্দের একটি মাধ্যম। এর জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকের সার্চ অপশন, যে সার্চ করতে হবে radio Bikrampur F M ninety nine point two, এবং সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় কথা বন্ধু অর্ণার আজকের এই লাইভটি। সো দেরি না করে সেখানে জলদি জলদি যুক্ত হয়ে যান এবং সফল তারা কেমন তারা নিয়ে আড্ডা দিতে আমার সাথে চলে আসুন, যুক্ত হয়ে যান ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M. ফিরে যেয়ে দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে রোবেল মিয়া, বলছে শরীফপুর মনোহরদি নরসিংদী থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে আপনি আমাদের সাথে যুক্ত আছেন। ভাইয়া বলছে গান শোনাবেন, তুমি সুতায় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন। ওকে ভাইয়া, আমি চেষ্টা করবো গানটি প্লে করার। ওকে, দেন দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে Sohan Hossain, welcome to radio Bikrampur ninety nine point two F M. ভাইয়া বলছে আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি, আপনি কেমন আছেন তাও একটু জানিয়ে দিন। রয়েছে আমাদের সাথে মহিমা বিনতে মান্নান শেখ, বলছে ফিরে তো পাবো না, হৃদয় খানের এই গানটা শুনতে চাই আপু, ফিরে তো পাবো না, ওয়েট, ফিরে তো ফিরে তো পাবো না, আচ্ছা ওয়েট, হৃদয় খান, রাইট, হৃদয় খান, গানটি প্লেলিস্ট আছে বাট আমি মেবি খুঁজে পাচ্ছি না। তুমি নাই ভালো লাগে না, ওয়েট। হৃদয় খানের অন্য একটি গান আমি আপনার জন্য যদি প্লে করতে পারি আপু, if you don't mind, কারণ হচ্ছে আমি গানটা খুঁজে পাচ্ছি না actually. So what can I do, what can I do? পেয়ে গেছি পেয়ে গেছি, ফিরে তো পাবো না। আপনার জন্য এই গানটি। ফিরছি ছোট্ট এই গানের বিরতির পর। মহিমা বিনতে মান্নান শেখ আপু, আপনার জন্য এই গানটি, হৃদয় খারানের ফিরে তো পাবো না। শুন শুনে আসি ছোট্ট এই গানটি।
আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety-nine point two F M.
আসসালামু আলাইকুম, welcome welcome and most welcome back dear listeners. ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে এলাম আমি আপনাদের মাঝে আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা। শুনছিলেন এতক্ষণ ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর Radio Bikrampur ninety nine point two F M. চলছিল প্রতি বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার নিয়মিত অনুষ্ঠান সফল যারা কেমন তারা, এবং সফল যারা কেমন তারা নিয়ে আজকে আমি আপনাদের সাথে যুক্ত ছিলাম আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা। এবং ঘড়ি কাঁটা কিন্তু বলছে আটটা বেজে ঠিক তিরিশ মিনিট, মানে আমার বিদায় নেওয়ার পালা চলে এসেছে এবং আমাকে বিদায় নিয়ে নিতে হচ্ছে আপনাদের মাঝ থেকে। তবে এই বিদায় চিরবিদায় হবে না, আমি আবারও চলে আসবো আপনাদের মাঝে আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু এবং আপনাদের যে পছন্দের অনুষ্ঠানগুলো আছে সেগুলো নিয়ে। এবং লাস্টে একটা কমেন্ট আমি বারবার দেখতে পাচ্ছি না, আমি তাই একটু অ্যান্সার দিয়ে দিই। আমাদের এখানে কোনো হিন্দি গান প্লে করা হয় না, কমিউনিটি রেডিওগুলোতে শুধু বাংলা গান প্লে করা হয়। এবং I think Bangla আমাদের যেহেতু মাতৃভাষা, আমাদের বাংলাকেই বেশি প্রেফার করা উচিত, বেশি গুরুত্ব দেওয়া উচিত, রাইট? সো অ্যান্ড এটা rules R rules. So community রেডিওতে অলওয়েজ বাংলা গানগুলো প্লে করতে হয় এবং আমিও অলওয়েজ বাংলা গানগুলোই প্লে করে থাকি। আশা করি আজকের মতো সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা এবং ভালোবাসা কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা। আশা করি সকলে ভালো থাকবেন এবং শুনতে থাকুন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনে সুর radio Bikrampur ninety nine point two F M. ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।